Hello guys, welcome back to another video. আজকের ভিডিওটা একটু স্পেশাল হইতে যাচ্ছে, যারা কিনা free fire প্লেয়ার আছো তাদের জন্য অলরেডি তোমরা জানো, তারপরও আমি নিয়ে এসে পড়লাম আজকে ফুল ডিটেলস, যেটা কিনা হচ্ছে ষাট লাখ টাকার টুর্নামেন্ট। এবং যারা কিনা দুই হাজার একুশ সাল থেকে বা তার আগে থেকে খেলো তারা তো জানোই যে এফ এফ বিসি দুই হাজার একুশ আসছিল, যেটা কিনা তোমার হচ্ছে গিয়া দুই হাজার একুশই ছিল লাস্ট, তারপর তো গেম ব্যানের কারণে আর আসে নাই, বাট এখন আবার আইসা পড়ছে F F B C two thousand twenty five, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে নতুন করে FIFA Free Fire Bangladesh Championship দুই হাজার পঁচিশ। এবং এই ইভেন্টের প্রাইস পুল রাখা হয়েছে ষাট লক্ষ টাকা। যারা কিনা মনে করছিল ছয় লাখ, ছয় লাখ না, আসলে ষাট লাখ টাকা। এবং এটার ফাইনাল ম্যাচটা হবে ল্যান্ড টুর্নামেন্ট, অর্থাৎ ল্যান্ড টুর্নামেন্টেই হচ্ছে তোমাদের ফাইনাল হবে। তো চলো তোমাদের আজকে ভিডিওতে পুরো ডিটেলটা জানিয়ে দিই কীভাবে কি করবা। আর এই গেমটা প্লে যারা করো, অর্থাৎ free fire যারা খেলো, আর বাংলাদেশে তো জানোই free fire একটা হিউজ অডিয়েন্স আছে, তো তোমরা যারা কিনা রেগুলার খেলো free fire তারা তো অলরেডি জানোই the hit Returns, এই যে Free Fire Bangladesh Championship two thousand twenty five, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এসে পড়ছে, যার প্রাইস পুল হচ্ছে ষাট লক্ষ টাকা, অর্থাৎ বাংলাদেশি টাকায় ষাট লক্ষ টাকা। তো এটার প্রথম হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে, আর রেজিস্ট্রেশন শুরু হবে সাতই মে, এবং তখন আমি পুরো ডিটেলস জানায় দিব রেজিস্ট্রেশন যেদিন হবে সেদিন হচ্ছে গিয়ে তোমরা কীভাবে রেজিস্ট্রেশন করবা। তো এখন থেকেই টিম রেডি করে ফেলো, যারা কিনা স্পোর্টস প্লেয়ার আছো অথবা নর্মাল প্লেয়ার আছো, সবার জন্যই এটা রেজিস্ট্রেশন ফ্রি থাকবে। তো ইজিলি তোমরা রেজিস্ট্রেশন করতে পারবা, শুধুমাত্র চারটা বা পাঁচটা প্লেয়ার লাগবে, একটা হচ্ছে গিয়া এক্সট্রা প্লেয়ার আর চারজন হচ্ছে খেলার। তো তোমরা প্লেয়ার নিয়ে রেডি থাকো, সাতই মে আসলে আমি অবশ্যই তোমাদের ভিডিও দিয়ে দিব কিভাবে রেজিস্ট্রেশন করবা। তো চলো এখন দেখা যাক রেজিস্ট্রেশনের পরের কাজগুলো কি। প্রথম হচ্ছে ইন গেম কোয়ালিফায়ার নয় থেকে এগারো মে হবে। তো এই ইন গেম কোয়ালিফায়ারটাই হচ্ছে গিয়ে তোমরা তো জানোই যে গেম প্লে হবে, এবং ওইখান থেকে আস্তে আস্তে কমতে কমতে অনলাইন কোয়ালিফায়ার স্প্লিট ওয়ান হবে তিরিশে মে। তো ওইখান থেকে তারপর হচ্ছে স্প্লিট টু হবে আটই জুন। তো এইভাবে কইরা লাস্টে একবারে ফাইনাল ম্যাচ যেটা হবে সেটা হবে ল্যান, এবং কোথায় হবে সেটাও ইনশিওর এখনও হয়নি, তো যখন শিওর হবে তখন হচ্ছে আমি জানাই দিব। তো সেটা হবে বিশে জুন, অর্থাৎ বিশ তারিখে জুন মাসের, মানে এখনও অলমোস্ট দেড় মাসের মতো বাকি, তাই এখনও জানানো হয়নি। তো তোমরা যারা কিনা ই স্পোর্টস প্লেয়ার আছো বা নর্মাল প্লেয়ার আছো সবার জন্যই এটা ওপেন। তো তোমরা যারা কিনা এটা খেলতে চাও অথবা রেজিস্ট্রেশন করতে চাও তো রেডি হয়ে যাও সাতই মের আগে, অর্থাৎ আজকে তো হচ্ছে পাঁচ তারিখ, সরি চার তারিখ, তো চার তারিখের পরে পাঁচ, তারপর ছয়, তারপর সাত, সাত তারিখ থেকে তোমাদের রেজিস্ট্রেশন শুরু হবে এবং ওদিন থেকেই তোমরা খেলতে পারবা। আবারও বইলা দিচ্ছি, এটার কিন্তু প্রাইস পুল হচ্ছে ষাট লক্ষ টাকা। তো কার মানে ফার্স্ট প্লেস বা সেকেন্ড প্লেস সব ডিটেলস খুব শীঘ্রই যখন আমি জানতে পারবো অবশ্যই তোমাদের জন্য ভিডিওটা নিয়ে আসবো। তো তোমরা সবাই রেডি হয়ে যাও, free fire লাভার যারা আছো অথবা free fire স্পোর্টস প্লেয়ার যারা আছো, অলরেডি কিন্তু অনেকগুলা পুরানি স্পোর্টস প্লেয়ারও ব্যাক করতেছে। তো তোমরা যারা কিনা free fire নিয়ে অনেক বেশি ডেডিকেশন দিয়ে খেলতে চাচ্ছ তারা অবশ্যই রেডি হয়ে যাও Free Fire Bangladesh Championship two thousand twenty ফাইভের জন্য। আর যারা কিনা এটার থেকে উইন হবে তারা হচ্ছে আবার ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ খেলতে পারবে, অর্থাৎ বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে তারা।
অর্থাৎ সৌদি আরবে যে ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ হবে দুই হাজার পঁচিশ, এটা মেবি জুলাই বা আগস্ট মাসে শুরু হবে, তো তখন হচ্ছে গিয়া তোমরা খেলতে পারবা। আর যারা মানে চ্যাম্পিয়ন হবা এই এফএফবিসি থেকে, তারাই হচ্ছে গিয়া এই তোমাদের ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ যেটা আছে, অর্থাৎ ই স্পোর্টসের বিশ্বকাপ, সেই বিশ্বকাপে তোমরা পার্টিসিপেট করতে পারবা ইজিলি। তো আর দেরি না করে অবশ্যই তোমার টিম নিয়ে রেডি হয়ে যাও এবং রেজিস্ট্রেশন করে ফেলো, মানে রেজিস্ট্রেশনের জন্য রেডি হয়ে যাও, কারণ হচ্ছে সাত তারিখ থেকে রেজিস্ট্রেশন শুরু। আর ডিটেলস তো বলেই দিলাম, তো রেডি হয়ে যাও। আর যদিন ল্যান হবে এবং যত ডিটেলস আছে সব আপডেট আমি রেগুলার দিব তোমাদের জন্য। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড বাই।